Hi friend, Sarbani বলছি। সোনালি স্বপ্নে সববার নিমন্ত্রণ, সববার নিমন্ত্রণ। চটজলদি কী করে মাংস রান্না করব তা তোমাদের আজকে দেখাবো, চলো যাই।
মশলা মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তার আগে তেল গরম করে তার মধ্যে দেওয়া হয়েছে ফোড়ন হিসাবে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে আর তার সঙ্গে কয়েক কুচি পেঁয়াজ। পেঁয়াজটা একটু বাদামি কালার হয়ে যাওয়ার পরে এতে পেঁয়াজ বাটা আর রসুন বাটা, আদা বাটা দিয়ে দেওয়া হয়েছে। ভালো করে একটু কষানোর পরে এর মধ্যে দেওয়া হবে গুঁড়ো মশলা। এখানে চলে এসেছে গুঁড়ো মশলা, নুন, হলুদ, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, সবগুলোই দেওয়া হয়ে গেল। আবার এগুলোকে ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিতে হবে। আগেই বলি, আমার এখানে আলু ভেজে রেখে দিয়েছি। মাংসটাকে ভালো করে ধুয়ে জল ঝরাতে রেখে দিয়েছি। মশলাটা দারুণ একটা কালার এসছে, বুঝেছেন? দারুণ একটা কালার। এবার জল ছড়ানো মাংসটা দিয়ে দিলাম। আমার রান্নার নামই হচ্ছে চটজলদি। তো চটজলদি রান্না করতে গেলে মাখিয়ে ম্যারিনেট করে রাখো, এই করে রাখো, ওই করে রাখো, অত সময় কোথায়? চটজলদি রান্না করো, খাও দাও, নয় ডিউটি চলে যাও, না শুয়ে পড়ো। তো সময়টা কোথায়? একবার ম্যারিনেট করে রাখবো, আবার কষাবো, দু ভালো করে সুন্দর করে জল ঝরিয়ে, ভালো করে ধুয়ে ধুয়ে জল ঝরিয়ে এবার ভালো করে মশলাটাকে দিয়ে মাংসটাকে কষাতে হবে।
অবশেষে চটজলদি হয়ে গেল আমার মাংস রান্না। কী মাংস রান্না করলাম সেটা তো তোমরা আমাকে বলবে, তবে নিমন্ত্রণ রইল তোমাদের সববার। হুম, এইভাবে মাংস রান্না করলে একবেলা ভালোভাবে সুন্দরভাবে তৃপ্তি করে খাওয়া যায়।
সমস্ত রকম সবজি দিয়ে একটা তরকারি, ঠিক আছে না বন্ধুরা? এটাও প্রায় শেষের পথে। সমস্ত সবজিকে ভালো করে কেটে ছোটো ছোটো করে টুকরো টুকরো করে কড়াইতে তেজপাতা, শুকনো লঙ্কা আর তার সাথে বড়ি দিয়ে ভালো করে ভেজে নিয়ে, একটু তেলটা বেশি লাগে, মাখা মাখা।
আমি একটু কাঁচা লঙ্কা বাটা দিই, তোমরা চাইলে শুকনো লঙ্কার গুঁড়োও দিতে পারো। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, নুন সমস্ত কিছু দিয়ে ভালো চলো নাড়াচাড়া করে ঢেকে রেখে হালকা হালকা আছে হবে। খারাপ লাগে না, শীতকালে ভীষণ ভালো লাগে এই সবজিটা। করলাম সব রকম ভাজা দিয়ে একটা, সব রকম সবজি দিয়ে একটা তরকারি, স্যালাড, আর তার সঙ্গে তো কষা কষা মাংস আছে জানো। আগে এটা দিয়েই শুরু করি। বড়ি,
তবে গরম আছে ও। আমার জল নিয়ে নিয়ে না।
সব রকমের সবজি মানে শসা, পেঁয়াজ, গাজর, টমেটো, স্যালাড।
সালাদ নেবো আমি, সালাদ আমি।
শীতকালে গরম ভাত আর সাথে সব।
ভালো হয়েছে মোটামুটি, বুঝলি?
তরকারি ভালো যেন।
কি
বাবা বাজারে গেছি, কে না ধরলো, তুমি এতদিন আসেনি কেন? মাছের থেকে আরম্ভ করে সবজি বাজার সবাই।
মুরগি এটা আছে জানো তো, মুরগিটা আসছে না কেন?
না মুরগি যেন না, মানুষের ব্যবহারই মানুষের পয়সা।
এটা গলায় পড়ো ভাই।
স্যালাডটা ঝাল ঝাল টক টক
আরেকটা আছে।
দারুণ। শীতকালে এরকম সবজি খাবো না তো কী খাবো?
মেটে।
দেখো একদিনকে এই সবজিটা রান্না করো, তোমাদের দেখাবো।
দিকটা ধরো।
এই দিয়ে অর্ধেক ভাত খায়, মাংস দিয়ে খাবো। আমি একটু স্যালাড নেবো।
হ্যাঁ,
কমপ্লিট। এবার খাবো।
কি নেবো?
দুটো আলু করে গেল, বললে বললে দুটো আলু চলে গেল,
বাবু নিয়ে যাও, কথা বন্ধ করে যায়।
চলে এসছে। দাও না স্যালাড। রান্না করছি, খাচ্ছি, একবার কিন্তু বলছি না যে আমি কিসের মাংস খাচ্ছি, তোমাদের উপরে ছেড়ে দিলাম, বলতে হবে আমি কিসের মাংস খেলাম।
সবজি মেটে কোথাও মেটেই পাচ্ছি না।
যারা আমার এই ভিডিওটা দেখেছে প্রথম থেকে তারা একমাত্র বলতে পারবে কিসের মাংস।
আর নেবে না
বলো বলো, কে কে দেখছো আমার ভিডিওটা বলো কিসের মাংস। ঝটপট। অনেকের বাড়িতেই রোববার করে মাংস হয়, আমার এরকম কোনো ব্যাপার না,
বাবু, সেটা পুরোটা খেয়ে নিবে,
যে কোনো দিন,
এটা নিয়ে
বৃহস্পতিবারও হয়, মঙ্গলবারও হয়, রোববারও হয়, হয় না তা না, কোনো দিনক্ষণ ঠিক নেই। আলু নরম তুলতুলে, আলু রন্ধে রন্ধে রস ঢুকে গেছে, একটু ঝাল লাগছে, কষা কষা খেলে একটু ঝাল ঝাল লাগে। অল্পই এনেছি, বেশি আনিনি, একবেলা খাবো, অল্প খাবো।
তোর মাকে ভাত খাবে।